আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে garden-এর একটা ভিডিও লইয়া আইছি। garden-এর বলতে ঘরের ভিতরে আগে বীজ সকল বিচি রইমু আগে মাটির মাঝে। তো মাটি রেডি করিয়া লইছি, ন তিন তিনটা না ছয়টা ওটা প্লাস্টিকের কন্টেনার নিছি। তো তার মাঝে আজকে উড়ি রইয়া দিমু, যত যত উড়ি আছে তোরা তোরা করে রইমু আগে। তো এই লাগে আমার গত বছরের গত বছরের আগের বছরের বীজ হচ্ছেন, আর রসিন হইল গত বছরের কিছু রাখছি। ও দুইটা একটা হইলো গত বছরের, একটা গত বছরের, আর এটা হইল গত বছরের আগের বছর আগে। তো ওনটা কি ইনো সকল জাতর উড়ি আমার আছে। তো ওনটা কি দেখি দেখি যেতে যেতে রইবার তো রইমু আগে। আর এই বছর আমার garden-ও নয়া একটা উড়ি আঁকি রইমু। এই উড়ি যে সময় ধরবো আপনারা লগে শেয়ার করবো। আর উড়িটা দেখলে আপনারা বুঝতে পারবা কি জাতের উড়ি, আর অত সুন্দর উড়ি ধরে গাছের মাঝে অনেক উড়ি আয়। গাছ বেশি লম্বা হয় না, কিন্তু উড়ি বেশি হয়, খালি মানে ফাতা থাকি উড়ি বেশি থাকে ওলা খানা কি যদি না দৌড়ে তো আপনারা লগে শেয়ার করবো। এটা নয়া একটা উড়ি আমার garden-ও আড হইছে এই বছর। তো এই বিচি আমি গত বছর সংগ্রহ করছি, আর বিচি সংগ্রহ করে আমি গাছ রুয়াইছিলাম গরুর ভিতরে, গরুর ভিতরে রাখে আমি বীজ সংগ্রহ করছি। গরুর ভিতরে উড়ি ধরছে, ধরার পরে গাছ উড়ি ধরছে, ধরার পরে আমি যতটা উড়ি আইসলো সবটি উড়ি আমি বীজ রাখি লাইছিলাম। তো এই উড়ি আমি গাছ garden-ও নিছিলাম না কি। তো এই উড়িটা আমার খুবই খুবই পছন্দর, খুবই খুবই পছন্দ। তো অনেক চেষ্টা করার পরে আমি বিচি সংগ্রহ করছি, কিলা করছি আপনারা লগে শেয়ার করবো। আর গত বছরের গাছ হইয়া আপনারা লগে শেয়ার করতে পারি, আমি তোরা ভিডিও রেকর্ড করে রাখছিলাম এটা, আমি গত বছর আপনারা লগে শেয়ার করছিলাম না। তো ধরলে আপনারা লগে অবশ্যই শেয়ার করবো। আর এই জাতটা খুবই বালা, আর এটা ইউকের ওয়েদারও লাগে খুবই বালা, মানে কম সময় লাগে, আমরা তো কম সময় পাই, আর এই কম সময় লাগে এই জাতটা খুবই বালা। তো যাই হোক আপনারা লগে শেয়ার করবো যদি গাছ বড় হয় আর উড়ি দৌড়ে। আর আমার লাগি দোয়া করবা কি জানি না এই বছর garden আমি কতখান করতে পারবো। মনের মাঝে খুশিও আছে, এর বাদে কষ্টও লাগে। তো যদি নাকি শেয়ার করার সুযোগ পাই আপনারা লগে শেয়ার করবো। তো আমি মাটি রেডি করে লাইছি ছয়টা প্লাস্টিকের কন্টেনারের মাঝে। তখন আমি যেটা যেটা রুয়াইমু কি বিচি ওটা আমি জাত করিলাই, জাত করার পরে আমি ছয়টার মাঝে রুয়াই আর উন্ড ছিল গরমের মাঝে দিলাইমু, ইনশাল্লাহ গাছ উঠবো।
তো দেখতে থাকা ভিডিওটা, আমি বিচি বা করিয়া জাত জাত করিলাই, এক জাতের একটা বা করিলাই। তো ঠিক আছে, তো এই তো আমি সকল জাতর বিচি সকল রেডি করে লিছি। এটা হইল গিয়া পেপল উড়ি, এটা আস্তা উড়ি হল আমি রাখি লাইছিলাম বীজ, মানে বীজ রাখছিলাম আর কি, আর চুলাইছি না, ওলা বাকলের ভিতরে রয়েছে। তো এটা হইল গিয়া পেপল উড়ি, তো বসেন বেশি রইমু একটার মাঝে। আর এটার মাঝে হইল গিয়া খাটল পাতা উড়ি আর হইল গিয়া পাবদা উড়ি মিক্স করে এখানে দিলাইছি আর কি। আর এটার মাঝে হইল গিয়া তো এটা দেখতে পারা সব জাতের উড়ির আমি জাত জাত করিয়া নিছি গি লইয়া মাটির উপরে তৈছি একে বাদে রইমু। আর এটা হইল গিয়া পেপল একটা উড়ি যেনে ও উড়ি আর কি, এটা আমার garden-এর আস্তা ওলা বীজ রাইকা ওলা আস্তা বাকলের ভিতরে রইছিল, তো চুলাইয়া বাখরছি অনে। আর এটা পেপল উড়ি রইমু আর কি বেশি ওখানের মাঝে থইছি। আর এটা হইল গিয়া বাঁশপাতা উড়ি আর পাবদা উড়ি এখানেও মিক্স করিয়া রইমু। আর এটা হইল গিয়ে খাটল পাতা উড়ি যেনে আমার গত বছর garden আপনার লগে শেয়ার করছি, আমি বেশি কিনে আনছিলাম একজন আফার কাছ থেকে। এটা হইল গিয়ে খাটল পাতা উড়ি, আর এটা হইল গিয়ে আয়না উড়ি। আর এসছি ও যেনে জাতর কথা কইছিলাম, ও দুই জাত মানে ও দুইটার মধ্যে আগে ও জাত উড়ি রইমু, এক জাত বেশি আর দুইটা কন্টেনার মাঝে রইমু। তো একটা আমার লাগি রাখমু আর একটা আমার ফ্রেন্ডে দিমু। তো ও যে আগে মাতছিলাম ভিডিওর মাঝে ও জাত থাকে, তো জাতর নাম কিতা আপনারা লাগে আমি শেয়ার করবো গাছ উঠিয়া হারলে। তো দেখো আমি রেডি করছি অচিন্তরে ওখানে একটা একটা করিয়া মাটির মাঝে দিলাইমু রইয়া। তো দোয়া করবা আমার গাছ কুচিন সুন্দরভাবে উঠতো। হয়তো রুয়াই লিছি, রুয়াইয়া আর গুড়িয়া দিয়া আর ওখানে পানি দিলাইছি উপরে, হালকা করে পানি দিছি, বেশি পানি দিছি না। তখন তো রাখমা কি উন্ডু ছিল রইদর মাঝে, তো ছয়টা কন্টেনার রইলাম উড়ে বেশি রাখে। তো এটা দেখতে পারা মাশাআল্লাহ আমার সব গোছিন উড়ি গাছ উঠি গেছে। এটার মাঝে হইল কি গা পাবদা উড়ি আর বাঁশপাতা উড়ি এখানে রাইছিলাম, সবটি উড়ছে, খালি মাঝখানে একটা বেশি উড়ছে না, সবটি উড়ছে। আর ইনো হইল কি আমার খাটল পাতা উড়ি, খাটল খাটল পাতার উড়ি বেশি বেশি সকল গুছিন উড়ছে। আর এটা হইল গিয়া চাইনিজ পটল জেনে, আর এটা হইল গিয়া আমার নয়া একটা জাত যেন আমার garden আট হইব এই বছর আল্লাহ বাঁচাইয়া রাখলে। তো সব টিন বেশি উড়ছে, একটা বেশি বাদ গেছে না। আর অন্য মাঝে একটা বেশি উঠবার সময় ভাঙ্গি গেছে আর কি, মাটি মনে হয় টাইট আছিল আর গাছটা উঠবার সময় ভাঙে গেছে। তো একটা বিচি খালি জইছে, উঠার পরে ভাঙছে। তো একটা বিচি নষ্ট গেছে না, সকল কিছু বিচি উঠছে আলহামদুলিল্লাহ। আর ইন হইল গিয়া পেপল উড়ি দিছিলাম, তো পেপল উড়ির মাঝে বাড়াইরও দেখতে পারো আস্তে আস্তে। এই বাইরে এটা হইল গিয়া কিনা বিচি, কিনা বিচি দেখো কতখান বেশ কম নিজের হাতর বিচি আর কিনা বিচি এটা একলগে যে করাইল, তো আস্তে আস্তে উঠে, এর মাঝে দেখো বেশি বেশি জুইতো নাই। আর এটা হইল আমার garden এর বিচি, garden এর বিচি না এটা, এটা হইল গিয়ে ইয়ে সব থাকি আনছিলাম আর কি। এটা ইবে থাকি না, অনলাইন থাকি না, এমনি যে সবের মাঝে উড়ি বেচে জানে আর তাকি থাকনা দিকে দিকে আনছিলাম আর কি, ওটার জাত। তো ইসিনও দেখতে পারা কত সুন্দর উঠছে। তো আলহামদুলিল্লাহ বেশি দিন গেছে না, তিন চার দিনের ভিতরে আমার, চার থেকে পাঁচ দিনের ভিতরে আমার উড়ি গাছ সকল উঠে গেছে। হয়তো আরো বেশি কম হইতে পারে, আমি হিসাব করছি না। আর রোদ আছিল তো আর ওলাখান উইন্ডো সিলের মধ্যে দিছি, আর রোদ পাইয়া উঠে গেছে ফটফটাইয়া সকল গাছ। আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে সবটি গাছ উঠছে জেনে। তো এই সবটি লাগে গিয়া আতর বীজ সকল কত সুন্দর উঠছে আলহামদুলিল্লাহ, দোয়া করবা। আর ও জাতের উড়ি কথা যেনে কইছিলাম আপনার লগে গাছ আমি শেয়ার করবো, এখন দেখতে পারবা। আমি গত বছর কিলাখান ঘরের ভিতরে গাছ লাগাইয়া ঘরের ভিতরে উড়ি লাগাইছিলাম, উড়ি ধরাইয়া বাদে উড়ি তাকে বীজ করছি অক্সি নাকি অক্সিন। তো দেখতে থাকুক, আমি ভিডিওটা আপনার লগে শেয়ারও করবো, এটা গত বছরের ভিডিও।
তো এটা দেখতে পারা যে জাতের কথা আপনার লগে মাতিছিলাম, এটা হইল গিয়া কেরালা শিম, এটা হইল গিয়া ইন্ডিয়ান একটা একটা জাত আর কি। তো আমি ফেসবুকের মাঝে একটা পেজের মাঝে দেখছিলাম ও জাতটা আর কি, আর অত উড়ি ধরে আর উড়ি ধরা দেখে আমি তো একবারে পুরা পাগল হয়ে গেছি, কিলা খানিকটার বেশি আমি সংগ্রহ করতাম, আমার আতো আনতাম। তো এরপরে আমি আমার খান্দাত যেসব মানুষ আছে ইন্ডিয়ান উড়ি আয়, এর বাদে বাংলাদেশি উড়িও আয়, তো মাঝে মাঝে আমি আনি কিনা। তো ইটা উড়ি আমি মাঝে মাঝে আমার চোখও পড়ে, আমি আনি না কি এমনি বাংলাদেশি উড়ি যেটা ওটা আমি আনি। তো হঠাৎ করে এদিনকো আমার চোখের সামনে পড়লো ওটা যা তা যা থাকি আইসে নয়াভাবে উড়ি অকল আইসে আর কি। আর ও উড়ির লগে দেখি ফুক্ত একটা উড়ি, তো ফুক্ত উড়ি আমি মনে করছি না অত ফুক্ত নাই, সামান্য হলুদ কালারের উড়ির উপরের যে চামড়াটা বাকল সামান্য হলুদ কালারের রয়েছে। তো মনে করছি না এটা তাকে গাছ উঠবো করি, তবে আমি তবু আমি গরু আনছি কই দেখি পরীক্ষা করিয়া উঠেনি। তো আনার পরে আমি গাছ দুইটা পিসি, দুইটা না তিনটা পিসি আছিল, তো মাটির মাঝে আমি দিছি, দেওয়ার পরে দেখি দুইটা গাছ আমার উঠছে। উঠার পরে তো আমি অত খুশি, আমার লাখান খুশি আর কেউ নাই। এরপরে খালি ইসিন তোরে অত যতন করছি, ঘরের ভিতরে ঘরের ভিতরে রুয়াইছি, উইন্ডো সিলের মধ্যে দেখতে পাররা উইন্ডো সিলের মধ্যে আছে। তো উইন্ডো সিলের মধ্যে রুয়াইয়া দিছিলাম, জেলাখান রুয়াইছিলাম উইন্ডো সিলের মধ্যে ঘরের ভিতরে, ওলাখানও আমি ঘরের ভিতরে রাখছি। তো দেখার পরে গাছ বড় হয়েছে। তো গাছ যে সময় উঠছে আমি ও সময় দুই পাতা না তিন পাতা ছাড়ার পরে আমি বাঙ্গা দিলাইছিলাম আগা আগা বাঙ্গা দেওয়ার পরে দশ বিশে ডেম হল দিছে। আর ও ডেম তাকে মাশাল্লাহ ফুল আইছে, উড়ি ধরছে, আর ও উড়ি তাকে আমি বীজ রাখছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পারা আমার গাছে অনেক ফুল আইছে আর অনেক উড়ি হল আইছে। আর দেখতে পারা কিলাখান জুটা বান্ধি বান্ধি আইছে। আর ই উড়িটা বাংলাদেশ, এই উড়িটা আমরা ইউকে ওয়েদারও লাগি খুবই বালা, বেশি গাছ লম্বাও হয় না আর বেশি বায়ও না, আর পাতা কম থাকে কিন্তু উড়ি বেশি থাকে। তো ওটা সবটা মিলাই আমি উড়িটা লাগি খুবই পাগল আসলাম, খুবই যে কিলাখান আমি বিচিটার আমার হাতও আনতাম। তো যাই হোক বাদে আমার কাছে বিচি আইলো, জেলাখানো তো আইছে, আমি আপনার লগে শেয়ার করছি। তো দেখতে পারা মাশাল্লাহ। তো অনেক উড়ি উড়ি ফুল আইছে, জরিয়া পড়ছে, অনেক উড়ি জরিয়া উড়িও জরিয়া পড়ছে, ফুলও জরিয়া পড়ছে। তো যেসিন টিক্কা রয়েছে বাদে তাকে অনেকগুলা বিচি আমি সংগ্রহ করছি। তো গরুর ভিতরে জেলা রয়েছি ওলা গরুর ভিতরে সবসময় আমি রাখছি।
তো আমার মাথার মাঝে একটা চিন্তাও আসলো, আমি যদি একটা বিচিও সংগ্রহ করতে পারি তো আমার বাগানও ঔজারটা হাসরিব, আমি রাখতে পারবো। তো একটা বীজ থেকে অনেকগুলা বীজ আমি রাখছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ও আর কি আমার কেরালা সিমর স্টোরি আপনাদের লগে শেয়ার করলাম। তো আশা করি আমার garden ও এই জাতটা হইব। আর সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।